ফিলিস্তিনে গণহত্যার প্রতিবাদে মনোহরদীতে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন নরসিংদী মনোহরদী প্রতিনিধি আব্দুল মাবুদ মোহাম্মদ ইউসুফের প্রতিবেদনে। ইসরায়েলি দখলদার বাহিনীর বর্বর হামলা ও ফিলিস্তিনে চলমান গণহত্যার প্রতিবাদে সাত এপ্রিল সোমবার সকাল এগারোটায় মনোহরদী বাসস্ট্যান্ড এলাকায় জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ মনোহরদী উপজেলা শাখার উদ্যোগে এক বিশাল বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের মনোহরদী উপজেলার সহ সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোহরদী উপজেলার সভাপতি ও মাওলানা সাইফুল্লাহ প্রধানের সভাপতিত্বে এমডি সুহান রহমতুল্লাহর সঞ্চালনায় আয়োজিত এ কর্মসূচিতে শত শত আলেম ওলামা, ধর্মপ্রাণ মুসলমান অংশগ্রহণ করেন। বিক্ষোভ মিছিলটি মনোহরদী বাসস্ট্যান্ড থেকে শুরু হয়ে বাজারের গুরুত্বপূর্ণ সড়ক সমূহ প্রদক্ষিণ করে পুনরায় একই স্থানে এসে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। প্রতিবাদ সমাবেশ শেষে ফিলিস্তিনের শহীদদের রুহের মাগফিরাত ও বিশ্ব মুসলিমের ঐক্য কামনায় বিশেষ মোনাজাত করা হয়।
আল্লাহ তাআলা বলেন, তোমরা সকলেই আল্লাহর দ্বীনকে, আল্লাহ তাআলার রজ্জুকে ধারণ করো, পরস্পর বিচ্ছিন্ন হইও না। আজকে আরব রাষ্ট্রগুলি বিচ্ছিন্ন থাকার কারণে আমাদের ছোট্ট একটি ফিলিস্তিন রাষ্ট্রের উপরে বর্বর হামলা চালানোর মতো সাহস ইসরায়েল দেখাতে পেরেছে। যদি তারা একত্রে থাকতো কখনোই এই সাহস তারা করতে পারতো না। আমরাও বাংলাদেশের মুসলমানরা এক আছি, আমরা দেখিয়ে দিতে চাই আমরা তাদের সাথে আছি। আমাদের একটি বড় করণীয় আছে, সেটি হলো দেখেন এই যে ইসরায়েলি পণ্যগুলি আপনারা বয়কট করার আহ্বান করুন, আপনারা এটা প্রচার করুন, যেই দোকানে ইসরায়েলি পণ্য থাকবে আমরা সেই দোকান বয়কট করব।
মুসলিম কান্ট্রি আছে, সেই সমস্ত মুসলিম দেশের নেতারা এখনো নিশ্চুপ। আমি জানি না তারা কেন নিশ্চুপ আছে। তারা যদি মনে করে এই নিশ্চুপ থাকাটা ফিলিস্তিনের পক্ষে সমর্থন, আমরা বলবো এর উল্টা। আমরা বলবো আপনারা যে নিশ্চুপ, এটাকে আমরা মনে করব ইসরায়েলের সমর্থন। কথা ঠিক কিনা বলেন?
Desk news, H T Bangla.
Cellfin app download করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।